সমুদ্রের বিলাসবহুল অট্টালিকা সম্বন্ধে বেশ কিছু অজানা তথ্য আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব, যা শুনে আপনারাও অবাক হবেন। সমুদ্রের এই বিলাসবহুল অট্টালিকার পোশাকি নাম গিগাঘাট, যা তৈরি করা হয় মূলত সমুদ্রে, প্রাকৃতিক সৌন্দর্য আর নীল জলরাশির মাঝে অফুরন্ত আনন্দ উপভোগ করার জন্যে। গিগাঘাটের বিষয়টি অত্যন্ত বিস্তৃত এবং চিত্তাকর্ষক, কারণ এটি প্রযুক্তি, বিলাসবহুল জীবনধারা এবং নৌযানের ডিজাইনের এক ব্যতিক্রমী উদাহরণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের এই পর্বে আমাদের সঙ্গে থেকে চলুন জেনে নিই গিগাঘাটের সেই আশ্চর্য বিষয়গুলি, যা আপনাদের মুগ্ধ করবেই। এখন আমরা গিগাঘাট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে আপনাদের কাছে অনুরোধ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার, যাতে আপনারা অজানা বিষয়ে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। বন্ধুরা, গিগাঘাট এমনভাবে ডিজাইন করা হয় যাতে এটি কেবলমাত্র বিলাসবহুল নৌযানই নয়, বরং একটি ভাসমান প্রাসাদের মতো অনুভূতি দেয়। গিগাঘাট সাধারণত 100 মিটারের বেশি দীর্ঘ হয়। বৃহত্তম গিগাঘাটগুলির দৈর্ঘ্য 200 থেকে 300 মিটার পর্যন্ত হতে পারে, যা বেশ কিছু ক্রুজ জাহাজের থেকেও বড়। এটিতে বহুতল ভবনের মতো ব্যবস্থা থাকে, যেখানে swimming pool, private cinema, theatre, gym, spa এবং হেলিপ্যাডের মতো সুবিধাগুলি অন্তর্ভুক্ত। এর অভ্যন্তরীণ সাজসজ্জাও অত্যন্ত বিলাসবহুল, যেখানে দামি মার্বেল, কাঠ এবং সোনার কাজ ব্যবহার করা হয়। ডিজাইনে ব্যক্তিগত কারণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার অর্থ হল প্রতিটি গিগাঘাট মালিকের পছন্দ অনুযায়ী তৈরি হয়। গিগাঘাট তৈরিতে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, যা এটিকে শুধু বিলাসবহুলই নয়, কার্যকর এবং পরিবেশ বান্ধব করে তোলে। অধিকাংশ গিগাঘাট সোলার প্যানেল, ইলেকট্রিক মোটর এবং হাইব্রিড ইঞ্জিনের মতো প্রযুক্তি ব্যবহার করে। গিগাঘাটে উন্নত সুরক্ষা ব্যবস্থা থাকে, যেমন bullet proof glass, satellite tracking system এবং জরুরি অবস্থার জন্য সাবমেরিন। এই নৌযানের স্থিতিশীলতা নিশ্চিত করতে জাইরোস্কোপিক স্টেবিলাইজার ব্যবহার করা হয়, যা এটিকে বড় ঢেউয়েও স্থির রাখতে পারে। অনেক গিগাঘাটে স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকে। গিগাঘাট এমন সব সুযোগ সুবিধা প্রদান করে যা পৃথিবীর শীর্ষস্থানীয় হোটেলগুলিও দিতে পারে না। এখানে মালিকের জন্য বিশেষ স্যুট থাকে, যা 5 স্টার হোটেলের স্যুটের থেকেও বিলাসবহুল। প্রতিটি গিগাঘাটে মালিক এবং অতিথিদের জন্য পৃথক অংশ থাকে, যেখানে সবার জন্য ব্যক্তিগত নিরাপত্তা এবং গোপনীয়তা নিশ্চিত করা হয়। এখানে প্রাইভেট হেলিপ্যাডের ব্যবস্থা রয়েছে, যাতে সরাসরি হেলিকপ্টারে করে যাতায়াত করা যায়। ব্যক্তিগত সাবমেরিনেরও ব্যবস্থা রয়েছে, যা সমুদ্রতলে গবেষণা বা ঘুরে দেখার সুযোগ দেয়। Private cinema hall, live music কনসার্টের জন্য soundproof hangar, swimming pool, gym এবং স্পার পাশাপাশি ইনডোর স্পোর্টস সুবিধাও রয়েছে। গিগাঘাট মূলত ধনী ব্যক্তিদের জন্য তৈরি। এর বাজার মূল্য এবং পরিচালন খরচও চমকপ্রদ। একটি গিগাঘাটের দাম সাধারণত $500 মিলিয়ন পর্যন্ত হতে পারে, তবে বিশেষ ডিজাইনের গিগাঘাটের দাম $1 বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। বছরে এটি পরিচালনা করতে মূল দামের প্রায় 10% থেকে 15% খরচ হয়। বিশ্বের কিছু ধনী ব্যক্তি এবং কর্পোরেট গিগাঘাটের মালিক, যেমন বিল গেটস এবং রোমান আব্রামোভিচের মতো ব্যক্তিত্ব। বিলাসবহুল পণ্য এবং পরিষেবা সরবরাহকারী শিল্পে এটি উল্লেখযোগ্য অবদান রাখে। বিশ্বের বিভিন্ন জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান, বিশেষত জার্মানি, নেদারল্যান্ডস এবং ইতালিতে গিগাঘাট তৈরির কারখানা রয়েছে। গিগাঘাট কখনো কখনো বিতর্কের সৃষ্টি করে, কারণ এটি সমাজের আর্থিক বৈষম্যকে প্রতিফলিত করে। গিগাঘাট বিভিন্ন দেশে বিলাসবহুল পর্যটনকেও উৎসাহিত করে। গিগাঘাট ভবিষ্যতের নৌযানের দিশা দেখাচ্ছে। পরবর্তী প্রজন্মের গিগাঘাট হতে পারে আরও পরিবেশ বান্ধব এবং স্বয়ংসম্পূর্ণ। গিগাঘাটের ধারণা ভবিষ্যতে ভাসমান শহর তৈরির প্রযুক্তি উন্নত করতে ভূমিকা রাখতে পারে। উন্নত প্রযুক্তি এবং শিল্পায়নের মাধ্যমে ভবিষ্যতে এটি কম খরচে সাধারণ মানুষের জন্যও তৈরি হতে পারে। পরিশেষে বলা যায়, গিগাঘাট মানুষের সৃজনশীলতা, প্রকৌশল দক্ষতা এবং উচ্চাকাঙ্ক্ষার এক বিস্ময়কর উদাহরণ। এটি দেখায় কিভাবে প্রযুক্তি এবং বিলাসিতার সমন্বয়ে ভবিষ্যতের দিশা তৈরি করা যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গিগাঘাটের এই অজানা তথ্যগুলি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্টস করে জানাবেন। আর এই রকম অজানা বিষয় জানতে আমাদের জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আসব নতুন কোনো অজানা বিষয় নিয়ে কোনো নতুন প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোনাকির সঙ্গে থাকুন। নমস্কার।